হ্যালো গাইস, আমি সবিতা। আমার সবিতা লাইফ স্টোরি চ্যানেলে তোমাদের সকলকে welcome. এখন হলো ঘড়িতে বাজে সকাল 7টা। এই যে দেখো, আমি বাইরে বেরিয়েছি আমার লাউ গাছ দেখতে। লাউ গাছটা কদিন ধরে দেখছি বেশ পাতাগুলো বড় বড় হয়েছে, সতেজ হয়েছে, রোদ্রু পায়, জল পায় আর কি, জলও দেই। এই যে আমার ফুল গাছের তল, ফুল গাছের এইখানে দেখো ফুল গাছ লাগিয়েছিলাম, বড় বড় জবা গাছ আর কি। এখানে কলটা আছে, এই যে কলের নিচে বসে পড়েছি কাপড় ধুতে। তিনটা নাইটি আর কি ধুয়ে দিব। রোদ্রু নাই, রোদ্রুর কোনো নামগন্ধ নাই। আজকে 5 দিন ধরে রোদ্রু নাই, রোদ্রু তো উঠেই না, মেঘে ঢাকা থাকে, কুয়াশা ভর্তি, ঘন কুয়াশা। এই কুয়াশার মধ্যে কাপড় চোপড় ধুয়ে দিলাম। যদি উঠে বেলা 11টার দিকে রোদ্দুর উঠবে, আর না উঠে তো নাই। কাপড় ধোয়া তো আর বন্ধ হবে না, 4 দিন লাগে আর 5 দিন লাগে, লাগতে থাক, শুকাতে থাক, ফ্যানের নিচে দিয়ে দিব কাপড়। এমনি তো বারান্দার মধ্যে কাপড় ভর্তি, আরও ধুয়ে দিলাম কাপড়, আরও তো ধুতেই হবে। আর ভয়ে লাগছে যদি কাপড় চোপড় অনেক ভিজায়, তারপরে যদি রোদ্দুর তো এমনি 5 দিন ধরে উঠেই না, আরেক বিপদ, বিপদের শেষ নাই। এই আর কি বিপদ, চারদিকে বিপদ, চারদিকে। না রৌদ্র উঠে, না হলো ঠান্ডা কমে, বিপদের বিপদ, বিপদের কোনো শেষ নাই। মানুষ জন্মটাই বিপদ, এক বিপদ কাটাবা আরেক বিপদ শুরু হয়। তারপরে এই যে নাইটি টাইটি ধুয়ে দিলাম। দেখো এই যে 5 দিন ধরে 4 দিন ধরে রোদ উঠে ঠিকই নাই, পরে এই যে দুপুরবেলা রোদ উঠেই পড়েছে। তারপরে গেলাম আমার বান্ধবীর বাড়িতে, ওরা যে কী করছে যাইও না, এই ঠান্ডার মধ্যে বেরোতেও পারি না। পরে ওই যে দেখো উঠান টুঠান ঝাড় দিচ্ছে, পরিষ্কার করছে, ওর চান টান হয়ে গেছে, আমি আর চান টান করি নাই। এই যে বাচ্চারা এখানে দোলনায় খেলে। তারপরে এই যে দেখো বেশ ভালোই রোদ উঠেছে, রোদ্দুরের মধ্যে একটু ঘোরাঘুরি করছি, ভালোই লাগে শরীরটা। একটু ঠান্ডা, হাত পা কি অবস্থা ঠান্ডায়, ঠান্ডা একেবারে অবস্থা খুব খারাপ। তারপরে এই যে আমার বাপের বাড়ি, এটা আমার বাপের বাড়িতে এসে দেখি আমার বাবা এই সব জঙ্গল পাতা জড়ো করে আগুন ধরিয়ে দিয়েছে, পুড়িয়ে দিল আর কি। পুড়ালে বেশ ভালোই লাগে, পরিষ্কার পরিষ্কার লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। ওইখানে কলা গাছও কেটে দিয়েছে, জঙ্গল পরিষ্কার। আজকে বুধবার, তাই হলো সব জঙ্গল টঙ্গল পরিষ্কার করে দোকানে যেতে পারে না। এখানে হলো সুপারি খোলগুলা যখন জমে পরে আর কি, তারপরে জমায় এখানে। আর এখানে আমাদের গ্রামের বাড়ি তো বুঝতেই পারো, গ্রামের এলাকাতে কি হয়। যারা টাউনে থাকো তারা তো জানো না, আর যারা গ্রামে থাকে তারা তো জানে গ্রামের অবস্থা। তারপরে এখানে জল টল দিয়ে এখন ভিজায় ই করে দিবে, আগুন ধোঁয়া উঠছে, আগুনও আছে একটু একটু। পরে এই যে দুপুরে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে নিয়েছি। এই সন্ধেবেলা পরোটা বানালাম, এই যে দেখো পরোটা নিয়ে বসেছি, খাবো আর কি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমার লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।